এই কে রে? কে? এই কে?
আরে চিৎকার করতেছো কেন? আমি আমি
আপনি তো ভালো কথা, আপনি চুল ছাড়া আমার সামনে আসবেন না, এটা আপনার আমি কই নাই?
কালকে রাতের থেকে না চুলটা খুঁজে পাইতেছি না, তুমি দেখছো কোথাও?
আপনার চুল আপনি কই রাখছেন আমি কেমনে করে জানুম? দেখেন সকাল থেকে আমার এমনি মেজাজ খারাপ, আর চুল খুঁজতে আসছেন আপনি আমার কাছে না?
তুমি রাগ করো না, মানে কালকে রাত্রে অনেকদিন পরে আমাকে ভালোবাসা একটু বেশি হয়েছিল তো, কোনটা যে কোন দিকে শুয়ে মারছি খুঁজে পাইতেছি না।
এই থামেন তো, রাইতের কথা দিনের বেলা কইতে আইছে। দেখতেছেন না আমি একা একা কাজ করতেছি, এতগুলো ময়দা মাখতেছি, কাজ করতে করতে আমার জীবন শেষ, সে আসছে চুলের হিসাব নিয়া। আরে আপনার লজ্জা শরম বলে কিছু নাই? হ্যাঁ, এত করে কইলাম একটা কাজ কাম করেন, তা না, উনি থাকবে ঘর জামাই।
তুমি এটা একটা কথা বললা, আমি কি ইচ্ছা করে ঘর জামাই থাকি? এই যে তুমি এত সম্পত্তি বিষয় আশয়, বাড়িটা খা খা করে, তার মধ্যে তোমার বাপ মা নাই, ছোট এটা সৌদি আরবে থাকে, কখন যে কি হয়ে যায় তার কোনো ঠিক আছে?
এই এতদিন যা করছেন করছেন, এখন তো শালারে বিয়া দিছেন তাই না, বাড়িতে বউ আইছে, এখন তো কাজ কাম আপনি করতে পারেন, আমরা তো আলাদা যা থাকতে পারি নাকি? পারি না?
ও কোমরটা ব্যথা করতেছে।
হুম হুম হুম। কাজের কথা যেই না আমি বলছি তার কোমর ব্যথা শুরু হয়ে গেছে। আপনি যে কেমন পুরুষ আজ অবধি আমি বুঝা উঠতে পারলাম না।
আমার ময়না পাখি বউ, তো রাগ করো না, ওই পরোটার সাথে কি রাঁধছো? কবুতরের মাংস?
কবুতরের মাংসের সাথে বিষও মিশাইছি, খাইবেন? খুশি না? যান যা চুল পরেন, চুল ছাড়া আমার সামনে আসবেন না। আর একটা কথা, মানে বারবার কইছিলাম আমার ছোট ভাইয়ের লিগে একটা ভালো একটা মেয়ে আনবেন, যে কিনা কাজকর্ম জানে আর আমার হেল্প করতে পারবো। আজ নবাব জাদি বিয়ে হয়েছে, সকালবেলা উঠে কাজকর্ম করবো না আমার সাথে, সে আরো ঘুমাইতেছে। আর কি খানায় খাই আমার রূপ দেখেন আপনি? যান বাজারে যান, বাজার করে নিয়ে আসেন, যান আমার উদ্ধার করেন। আপনাকে কাজ করতে করতে আমি শেষ হয়ে গেলাম, যান।
যাই তো।
ওরে আল্লাহ রে, ভূত, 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 ওগো, ভূত, ওগো, ভূত, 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 ভূত।
ভূত ভূত কোথেকে আইবো? কি নাটক শুরু করলা?
আর আমি নাটক করতেছি না, আমি সত্যি সত্যি ভূত দেখছি।
এই ভর দুপুরে ভূত কই থেকে আইবো?
ভূত না, ভূত না, পেত্নি, পেত্নি দেখছি আমি, পেত্নি দেখছি, মাইয়া পেত্নি।
তুমি কই গেছিলে কাজল? ওই যে তেঁতুল তলায় গেছিলে নাকি?
আরে দূর তেঁতুল তলা যাবো কেন? কাপড় চোপড় লইয়া আমি নতুন বর বাথরুমের সামনে গেছি, কল লেগেছে, কাপড় গুলা ধুইয়া দাও। ওমা যেই না বউ দরজাটা খুললো, তাকায় দেখি পেতনি আমার থেকে চোখ বড় বড় করে তাকায় আছে।
কি আজব কথাবার্তা কইতেছো? নতুন বউ পেতনি হইতে যাবো কায়? হ্যাঁ তো দেখতে ক্যাটরিনা কাইফের মতো সুন্দরী।
আরে এরকম সুন্দরী মেয়েদের সাথে পেতনিরা থাকে। ওই যে তুমি কইলে না ক্যাটরিনা কাইফের মতো সুন্দরী, তোমরা শালার দুলাভাই মেয়েটারা দেখা টাসকি খাইছিলে মনে নাই? বিশ্বাস করেন আমি এক বর্ণ মিথ্যা কথা কইতেছি না। আমার ভাই কোন মাইয়া বিয়া করে নাই, পেতনি বিয়া করছে, পেতনি।